সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালোবাসা ভালো কিন্তু Last Vlog Rana new content নিয়ে হাজির হয়েছি। আজকের কন্টেন্ট হলো ব্যতিক্রম ধর্মী একটা কন্টেন্ট, আর সবার ভালো লাগা ভালোবাসার জন্য এই কন্টেন্ট। আশা করি Last Vlog রানার পাশেই থাকবেন। তো আজকে আমি যে অজানার সন্ধানে এসেছি, সে অজানার সন্ধানটা হলো আমাদের যে প্রাকৃতিক পরিবেশে নান্দনিক কারুকার্যে গড়া অপরূপ দৃষ্টিনন্দন একটি পার্ক, নীল দিগন্ত পার্ক। সেই নীল দিগন্ত পার্কের কিছুটা অংশ, কিছু রাইডস আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, উপভোগ করুন। আমি আত্মহারা, আমি দিশেহারা, আমি আমি মনোমুগ্ধ সবুজ শ্যামল মায়া ঘেরা আমাদের এই সোনার বাংলায় অপরূপ প্রাকৃতিক পরিবেশে এই নান্দনিক একটি দৃষ্টিনন্দন একটি পার্ক নীল দিগন্ত পার্ক। এই নীল দিগন্ত পার্কটি সম্পর্কে পার্ক সম্পর্কে আমি কি বলবো, তো পার্ক সম্পর্কে কিছুটা বলতে হবে যে এই নীল দিগন্ত পার্কটা এমনই একটা প্রাকৃতিক পরিবেশে করা হয়েছে যে চারো সাইডে প্রাকৃতিক পরিবেশে ঘেরা, নদী, গাছপালা, অর্থাৎ আশ্চর্য খুবই সুন্দর একটা নান্দনিক পার্ক করা হয়েছে আমাদের। অর্থাৎ এই বাস্তবতার জীবনে আমরা প্রত্যেকটা মানুষই গৃহবন্দী। এই বাস্তবতার জীবন থেকে আমরা যখন আমরা কেউ ছুটি পাই, ছুটি অবসর পাই, অবসর সময় আমরা একটা সুন্দর পরিবেশে যাওয়ার চেষ্টা করতে চাই বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে। তো বাচ্চাদের নিয়ে ফ্যামিলিদেরকে নিয়ে যাওয়ার জন্য সেই নান্দনিক একটা পরিবেশ হলো এই নীল দিগন্ত পার্ক। এই নীল দিগন্ত পার্কে আসার জন্য, বিনোদন নেওয়ার জন্য সবাই আমন্ত্রিত। তো আশা করি সবার ভালো লাগবে এই পার্কটি। তো চলে আসুন। তো এই নীল দিগন্ত এই দিগন্ত পার্কটি কোথায় অবস্থিত আমি বলতেছি, সোনারগাঁ তো অনেকেই এসেছেন। সোনারগাঁ এসে পানাম পানাম সিটি গেছেন, সোনারগাঁ মিউজিয়ামে গেছেন, Bangladesh folk arts and cultural মিউজিয়ামে গেছেন, আপনারা ফাউন্ডেশনে গেছেন। তো এই সোনারগাঁতেই এই হলো নীল দিগন্ত পার্ক। সোনারগাঁ থেকে এসে পিরোজপুর ইউনিয়নে পিরোজপুরের নয়াগাঁও হলো এই নীল দিগন্ত পার্কটি। আমি আর বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পাবেন। তবে হ্যাঁ, এই নীল দিগন্ত পার্কটি যদি আমার ফেসবুক পেজে ফেসবুকে গিয়ে যদি বাংলায় নীল দিগন্ত লিখে সার্চ দেন তাহলেই পেয়ে যাবেন যে নীল দিগন্ত পার্কটির সন্ধান, অ্যাড্রেস সব কিছুই পেয়ে যাবে। তো এই নান্দনিক পরিবেশের নীল দিগন্ত পার্কটি দেখার জন্য বন্ধুদের আমন্ত্রণ, শুভেচ্ছা ও ভালোবাসা। তবে এই নীল দিগন্ত পার্কটিও যখন যেদিন উদ্বোধন হবে, শীঘ্রই শুভ উদ্বোধন হবে, তবে সেখানে বিশেষ ব্যক্তি থাকবেন উপস্থিত। তো সেই নীল দিগন্ত পার্ক যেদিন উদ্বোধন হবে সেই উদ্বোধন তারিখটা আমি নেক্সট ব্লগে জানিয়ে দেব। তো দর্শক দেখতে থাকুন ভালোবাসার ভালো লাগার বিনোদনমূলক একটি প্রাকৃতিক পরিবেশের পার্ক নীল দিগন্ত পার্ক। আপনাদের ভালোবাসা ভালো লাগে আমি Last Vlog Rana আছি সবসময় পাশে পাশে থাকবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। শুনছি অ্যাগেন।
বন্ধ করে দেন, অফ করে দেন।
ওই যে একটা সাদা ফুল গাছ, ফুলটা নিয়ে নেন, ফুলটা সহকারে নিয়ে নেবেন।